শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালি থেকে আমি রিমি নিয়ে চলে এলাম আরেকটি ছোট্ট ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আমিও তৈরি হয়ে গেছি। আর তৈরি হয়েছি মানে বুঝতেই পারছেন কোথাও যাচ্ছি। আর যাচ্ছি বলতে আমার বরেরই এক বন্ধু, যে অনেক পুরনো বন্ধুটির নাম বিভাস। আর ওর বাবা কিছুদিন আগে গত হয়েছেন, আমরা জানতাম না, আমরা দুদিন কি চার দিন আগেই জানতে পারলাম। এবার মেসোমশাই এত তাড়াতাড়ি চলে গেলেন, এটাও একটা যাই হোক, এখন তার আত্মা শান্তি পাক। আর সেই বাড়িতেই যাব, কিছুদিন আগেই বলে গেল। আর বিভাসের সাথে ওর সম্পর্কটা হচ্ছে সেই নতুন যখন দুই বন্ধু মিলে ব্যবসা শুরু করেছিল এই স্টেশনারি, ওরও একটা দোকান ছিল, আমাদের তো অবশ্যই দুজনেরই একই সময় দোকান, একইভাবে মার্কেটিং, নাকি ওরা দুজনে একসাথেই সব কিছু করতো, মানে প্রত্যেক কটা জিনিসের দাম ফেলা থেকে শুরু করে ওদের দাগ বলে, আর তারপরে ঘুরতে যাওয়া, কী কিনবে, কিভাবে চলবে, কেমন কোনটা দাম নেবে না নেবে, সব কিছু নাকি ওরা দুজনে একসাথে বসে এগুলো ঠিক করতো। এইবার যাই হোক, সেই বন্ধুত্বটি এখনও রয়ে গেছে। আর বন্ধুত্বটি রয়ে গেছে এরকমই থাকুক, অটুট বন্ধুত্ব। আর এটা অবশ্য ছেলেদের ক্ষেত্রেই সম্ভব, মেয়েদের ক্ষেত্রে এটা হয় না। এখন হয় অনেকটাই, যোগাযোগ ব্যবস্থা যেহেতু খুবই সুন্দর হয়ে গেছে এখন হয়। তবে যাই হোক, আমরা এবার গুটি গুটি পায়ে এগোলাম, আমি ছেলে, ওর বাবা আগে বেরিয়ে গেছে। আর বেরোতেই এই জিনিসটি চোখে পড়লো যে অযত্নে এত সুন্দরভাবে ফুলটি ফুটেছে, মানে এটা কিন্তু মানুষের ক্ষেত্রেও সম্ভব। সবসময় যে যত্ন পেলেই যে একদম সে সুন্দর হবে তা নয়, অযত্নেও অনেক কিছু হয়। খুব ভালো লাগলো বিষয়টা দেখে, আর এটাকে আর ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। সামনে টোটো পেয়েছিলাম, হেঁটেই চলে যেতাম। দিয়ে ওর বাবা বলছে না, শীতকাল, একেই ছোটো দিনের বেলা এসে দোকান খুলতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবো, না হলে সময় দিতে পারবো না, দোকানও খোলার একটা ব্যাপার। সত্যি কথাটা, কারণ এত ছোটোবেলা একটু খুব তাড়াতাড়ি গিয়ে দোকান খুলতে হয়। আর ওখানটা গিয়ে আমরা একটু গল্প করছিলাম, অনেকের সাথে দেখা হয়ে গেছিলো, যেহেতু বাঁশের পাড়া আর আমাদের যেহেতু স্টেশনারি দোকান, সেহেতু আমাদের চেনা পরিচিত মুখ প্রচুরই হবে, স্বাভাবিক এটা। আর আমরা তারপরে বসে পড়লাম। আর রান্নাবান্নার ব্যবস্থা অনেক কিছু ছিল, কিন্তু আমি তো মাছ খাই না, আর শ্রাদ্ধ বাড়ি স্বাভাবিক, এই বাড়িতে মাছই হবে। আর তাই আমি শাক আর শুক্তো দিয়েই খেয়েছিলাম, ডালটাও নিইনি, কারণ শাক আর শুক্তোটা এতটাই টেস্ট হয়েছিল যে আমার আর ডালের প্রয়োজন হয়নি। ও হ্যাঁ, বেগুনই দিয়েছিল, আর এতটাই টেস্ট যে বলার মতো না। আর আমি না সবসময় পাত পরিষ্কার করে খেতে পছন্দ করি, কারণ আমি এক টুকরো ভাত ফেলতেও আমার মায়া লাগে। জানি না, আমার হয়তো মনে হয় যে আজকে হয়তো এইটুকুনি ভাত ফেলে দিচ্ছি, কাল তো আমার কপালে নাও জুটতে পারে, এটা আমার মনের কথা, জানি না। যাই হোক, আমি সবসময় চেষ্টা করি যেটুকুনি নেবো সেটুকুনি শেষ করার, বেশি নেবো না যেন আমি খেতে না পারি, ওরকম যেন না হয়। এবার যাই হোক, আমার পাতটা ওরকমই পরিষ্কার ছিল, শুধু লেবুটা রয়ে গেছে, লেবুটা আর খাওয়া হয়ে ওঠেনি। যাই হোক, আমাদের হয়ে গেল। আর কিছু চেনা মুখের সাথে আবার গল্প করলাম, করে এবার হাঁটা ধরলাম বাড়ির দিকে। বাড়িতে ঢুকতে পারিনি, দেখলাম ঈশিতা এসছে, ওর বাজারে কিছু কাজ ছিল। আমি বললাম তাহলে তোর কাজ হয়ে গেছে? বললো হ্যাঁ আমার কাজ হয়ে গেছে। দিয়ে আমি বললাম তাহলে আমাদের এখানটা একটুখানি এই হাতে পায়ে হেঁটে বেশিক্ষণ না, এক মিনিট হয়তো সময় লাগে, একটা সর্ষে ক্ষেত আছে আমার বাড়ির পেছনে, যে ফাঁকা মাঠটা মাঝে মাঝে একটু দেখানো যায়, যে আমি ছাদের থেকে যখন ক্যামেরা করি তখন দেখবেন ওখানেও ফাঁকা মাঠ আছে, ওখানটাও না এরকম ওই সর্ষে লাগাতো আগে, কিন্তু এই মুহূর্তে না কেন কি জানি এই বছর ওরা লাগায়নি। আর এই সামনের এই ক্ষেতটা আর অপোজিটেই আছে একটি লেবু বাগান, আর ওখানটায় চলে গেলাম ও আর আমি, গিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, ভালো লাগলো। সর্ষে ক্ষেত এই সময়ে বেশ দেখতে ভালো লাগে, তাই না? আর সর্ষের যে গন্ধ আছে না, ফুল থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, জানি না কার কেমন লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর সর্ষের বীজ থেকেও না ছোটো ছোটো করে যেই সর্ষের বীজটা হালকা যে কাঁচা একটা আছে না, ওটা মুখে দিলে বেশ একটু ঝাঁঝালো ব্যাপার থাকে, ওইটাও আমার ভালো লাগে। যাই হোক, বেশি না, আমরা একটু ঘুরলাম, ঘুরে এবার ধীরে সুস্থ করে বাড়িতে আসবো। এসে তারপরে ওই আবার রাতের ব্যবস্থা করতে হবে, কারণ রাতে আবার রুটি হবে। ভেবেছিলাম ভাত করব, কিন্তু সাত্তবাড়ি খেলে একটু সমস্যা হয়, জানি না কার কেমন হয়, আমার একটু হয়, আমি খুব গুনে গুনেই যাই, এবার কিছু জায়গায় না গেলে না। যাই হোক, আর এই সর্ষে ক্ষেতে অনেকক্ষণই ঘুরেছিলাম আমি আর ঈশিতা, প্রায় সন্ধে হয়ে পর্যন্তই। তারপর ধীরে ধীরে করে বাড়ির দিকে চলে আসলাম। আর এসে এবার রুটি আর আলু ভাজা করব রাত্রিবেলা করে। বিকেলে আমি একটু আবার শুয়েও ছিলাম। যাই হোক, আর আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আরেকবার বলে দিলাম যে এরকম একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমারও ভালো লাগছে ভিডিওটি করতে করতে। আমার প্রায় দেড়টা মাস হয়ে গেল, আমার কিন্তু সত্যি ভালো লাগছে ভিডিও করতে। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। শুভ।